65 বলে, 70 বলে। আচ্ছা ভাই, 70 যে বলে, এটা এখন বর্তমানে কয় মণ ওজন আছে?
110 কেজি আছে।
110 কেজি। ওরে বাবা রে, ওরে বাবা, ওইসে ওইসে ওইসে, দেখছি ভাই, দেখছে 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 ভাই, দেখছে দেখছে। দর্শক ভাই কিন্তু দুধ পানায় দেখাইতেছে আমাদেরকে,
ঠিক নাই ভাই, আমি 15টা করে মাল আনতাম, ওই 6টা মাল আইনা হেরে বসে রয়েছি ভাই, দামই দেয় না।
তার মানে বেচা বিক্রি নাই।
চালান হইলে বেচতাম, 2000 লস হইলে বেচতে পারলাম, দাম কয় নেয় না তো, মনে করেন যে গায়ক নাই, ওই বলে থেকে যাইতেছে, ওটা তো ওটার কোনো দাম হইলো।
আচ্ছা, চাহিদা না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। আজ 13 অক্টোবর 2025 রোজ সোমবার। আমরা নলিন গরুর হাট থেকে দেখাবো আপনাদেরকে শুকনো হাড্ডিসার গাভী গরু কি সকল দামে আজকের এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর আমদানি হয়েছে এই হাড্ডিসার গাভী গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। তো আজকে দাম কম না ভাই? ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে কি দামে কি সকল দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে। আমাদের পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন দর্শক। আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশে দেখেন একদম শুকনো একটি গাভী গরু, দেখেন অনেক বড় সাইজের। কত বলে ভাই? 55 বলে। আপনি কত গাড়িটা দিছেন? 60। দাঁত কয়টা গাভীটার? 6 দাঁতের গাভী। দর্শক দেখেন অনেক কিন্তু বিশাল ফ্রেমের একটি গরু। 55,000 টাকা ওই চাচা দাম দিল গরুটার, দেয় নাই ভাই, 60,000 টাকা লাস্ট কাইটা দিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুকনো গাভী গরু নলিন হাট থেকে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি এই পাশের দেখি একটি গরু দামাদামি হচ্ছে, দাঁত দেখতেছে। কয় দাঁত দেখলেন ভাই? দাঁত কয়টা? 6 দাঁত। সকল দামে বেচা বিক্রি হচ্ছে। ভাইটা কত হইল? 78। দর্শক 78,000 টাকায় একটি বড় একটি গাভী গরু বেচা বিক্রি হয়ে গেল নলিন গরুর হাট থেকে। দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। 42,000 টাকা দাম চাচ্ছে।
এই বুইরা গরু 4 দাঁতের গরু,
30,000, 30,000 টাকা বলছে দর্শক, তাও দিল না। 38,000 টাকা চাওয়া দাম। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে শুকনো গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব।
এই পাশের এক জোড়া শুকনো গাভী গরু দেখি, বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দুইটা কয় দাঁত কইরা ভাই?
চার দাঁত করে ভাই,
দুইটাই চার দাঁত কইরা। জোড়ার কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 1 লাখ।
1 লক্ষ চাওয়া দাম। দর্শক ভাই 1 লক্ষ দাম চাচ্ছে। আজকে কেমন দাম দিতেছে ভাইয়া?
বাজার
80-82। দর্শক বাজার খারাপ, আসলেই খারাপ।
বাজার নরম,
আপনারটা কত চাচ্ছেন ভাই?
চাইলাম 42,
42। আজকে কাস্টমারে কত দাম দিতেছে?
34, 35 এরকম, 34।
32, 32 থেকে 34। দাঁত কয়টা ভাই এটা?
ছয়টা।
দর্শক 6 দাঁতের গরু, 32 থেকে 33 হাজার টাকা আজকে ভাই দাম পাইতেছে এই গাবিটা। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে শুকনো গাবি গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের শুকনো একটি গাবি গরু আছে, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই।
47
চাওয়া দাম 52, লাস্টে 47 হাজার টাকা।
হইছে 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 বিয়ে গেছে, হইছে।
কত বললেন বড় ভাই?
40 করলাম ভাই যান।
40। দর্শক 47,000 লাস্ট কাইটা দিছে ভাই, 40,000 টাকা দাম বলছে। পালার জন্য তো নিবেন তাই না? পালার জন্য। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে শুকনো গাবি গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু বেশ সুন্দর। ভাই ভালো আছেন? এটা কার ভাই? আপনাদের? আচ্ছা এটা তো দেখি বড় ভাই এই পাশে। বড় ভাই একটু কথা বলা যাবো ভাই? কত চাইছেন ভাই গরুটার?
দাম চাইতেছে 105।
1,05,000। অনেক বড় একটি গরু দেখেন দর্শক, 1,05,000 দাম চাচ্ছে। বড় ভাই দাঁত কয়টা? 6 দাঁতের গরু দেখেন, অনেক বড় একটি গরু। আজকে বড় ভাই কেমন দাম দেয় ভাই? 80-85। দুধও হইতেছে 4 লিটার। দর্শক দেখেন ভাই বলতেছে দুধও হয় 4 লিটার। পোলানে তো এখন দুধ নাই দাদা, আছে? সকালে হবে 4 লিটার না? আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে সুন্দর একটি দেশি গাভী গরু দেখি কাকা কত চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন কাকা?
কিনছি গো।
কিনছেন? কত টাকা দিয়ে কিনছেন কাকা? 1.50। কাকা 51,000 টাকা দিয়ে কিনছে। কাকা নাড়া তো না? নাড়া। কয় দাঁত? দাঁত যারা। মোটা তাজা করবেন?
হ্যাঁ মোটা তাজা
মোটা তাজা করবেন। কোথা থেকে আসছিলেন? গ্রাম কোন কোথায়?
আমার বাড়ি ধনবাড়ি, ধনবাড়ি থানা।
ধনবাড়ি থেকে আসছেন? ও আচ্ছা, ধনবাড়ি থেকে আসছে। দর্শক কাকা এটা পালে আর কি। কাকা মোটা তাজা যে করেন, গাভী গরু মোটা তাজা হয়?
হবে খরচ গরু তো মোটা তাজা হবে, বসে ভালো খিলাইলে মোটা।
হ্যাঁ, ভালো খিলাইলে হয়। কয় মাস করে পালেন কাকা?
আমি তো গরু পাললে মনে করি 2-3 বছর পালি, আবার হাড় গরু কিনলে ছোট বড় হাড় গরু
এটা যদি মোটা তাজা করেন কয় মাস পালবেন?
মনে করেন যে হয়তো 5-6 মাস।
5-6 মাস, 3 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি শুকনো গাভী গরু কি সকল দামে নলিন গরুর হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন বেশ বড় বড় কয়েকটি গরু আছে, কিন্তু গরুর কিন্তু আসলে মালিক দেখতে পারতেছি না আমরা। এই গরুগুলা সম্ভবত বেচা বিক্রি হয়ে গেছে। দেখেন কত বড় বড় গরু টাঙ্গাইলের নলিন গরুর হাটে। দেখেন বিশাল বড় বড় সাইজের হাড্ডিসার গাভী গরু এগুলা। আমিনুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আমিনুল ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এগুলা কার আপনার?
ভাই আমার আসাল না, আপনারা বেশি নাই,
বেচছেন না? একটাও বেচেন নাই? একটা। কয়টা নিয়ে আসছেন ভাই?
ছয়টা মাল আনছি ভাই।
6টা। এগুলো তো আজকের হাট সেরা সেরা বড় বড়। হ্যাঁ, এটা বড় ভাই কত দাম চাচ্ছেন আমিনুল ভাই?
দাম চাই 75, 72 করে দেই,
চাওয়া। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে?
65, 66,
65, 66। দাঁত কয়টা?
6 দাম।
6 দাঁত। 65, 66 হাজার টাকা দাম। এইটা ভাই 82।
এটা চাই 82।
ওটার থেকে এটা দাম বেশি। এটা কি স্বাস্থ্য ভালো নাকি?
কেনা ভালো, স্বাস্থ্য ভালো, সব দিকে ভালো।
সব দিকেই ভালো। দাঁতে এটা কয়টা?
চারটা
4টা। আমিনুল ভাই এগুলা কি হবে? বীজ দিলে হিটে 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 আসবে এগুলা?
হিটে আসবো মানে এটা গাভিনও থাকে মেলা মেলা গাভিন থাকে।
তাই এগুলা খালি মোটাটা যাও না, এগুলা অনেকে পালতেও পারবে তো, বাচ্চা নিতে পারবে না।
হ্যাঁ, এটা দুধ আছে 2 সের 2.5 সের দুধ আছে এখন বর্তমানে আছে।
এটা 2-2.5 দুধ আছে। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চারটা
এটা আজকে কেমন দাম বলে আমিনুল ভাই?
60,000 করে।
60। আর এইটা কত কয়? এইটা
এটা কয় 70, 70-এর 2,000 কম কয়।
70 কয়, কম কয়? 70-এর 2000 কম কয়। আর এইটা দাদা এইটা
এটা এই তো ভাই 70 দাম চাই,
আর বেচা কত?
বেচা 65 হইলে বেচালাম।
65 নাকি 60?
দাম কয় না, গায়ে কিনা না, 62 63 দাম।
কত দাম দেয়? 60-এর নিচে? 60-এর নিচে দাম দেয়? হ্যাঁ, 62, 63। আচ্ছা আমিনুল ভাই, যদি কোনো কারণে এই হাটে কেউ আসতে চায় কিংবা এই বড় বড় গরু যদি কালেকশন করতে চায়, একটু নাম্বারটা বলে দেন তো আমিনুল ভাই।
017 68 68 5 3 3।
হ্যাঁ, আপনার বাড়ির জন্য কোথায়?
নারুচি
নারুচি। এইখান থেকে তো 4-5 কিলো দূরে না?
3 কিলো।
3 কিলো। এই হাট থেকে ভাইয়ের বাড়ি হলো 3 কিলো, বা এই হাটের আশেপাশেই। যারা আসলে এই নলিন হাটে আসতে চান তারা কিন্তু আসতে পারবেন, আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কিন্তু অনেকদিন যাবৎ ব্যবসা করে, আমিনুল ভাইয়ের মূলত বাবা ব্যবসা করে, মূলত তার সাথে হলো হেল্প করে। এখন তো আমিনুল ভাই আর কি বড় ব্যবসায়িক ভাই হাটের মধ্যে। হ্যাঁ,
ভাই বড় ব্যবসায়িক নাই ভাই, আমি 15টা করে
মাল আনতাম, ওই 6টা মালাই নাই রে, বসে রয়েছি ভাই, দামই দেয় না।
তার মানে বেচা বিক্রি নাই।
চালান হইলে বেচতাম, 2-1 হাজার লস হইলে বেচতাম না, কিন্তু দাম কয় নেয় না তো, মনে করেন যে গায়ক নাই, ওই বলে থেকে যাইতেছে ওইটা তো ওইটার কোনো দাম হইলো।
আচ্ছা, চাহিদা না। আচ্ছা,
একটা জিনিস নেওয়ার একটা বিষয়টা হলো যে একজনে নিবে, বারবার আসতেছে, তো সে আসে, সেটা একটা চাহিদা।
সেটা একটা চাহিদা, 500-1000 কম হয়ে বেচতে চায়, মন চায়,
একজনের দাম কয়ে গেল গা, ওর তো ওর দাম হলো না, না না
ওটা হইলো না। তার মানে খাবার দাবার যদি টেহার ধরুন তাও বেচা ঠিকবো না,
না, মোটেও না। ওরা যদি 1000 কমও দেয় তাও নিব না, ঠকছি মানে।
তাও নিব না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন। দর্শক, যে কেউ আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। আমিনুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। ভাই কিন্তু একজন পুরান ব্যবসায়িক। তো আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে এই শুকনো হাড্ডিসার গাবিগুলো কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের নলিন গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি, হ্যাঁ হাটে প্রচুর আমদানি। আপনারা যে কেউ এই নলিন গরুর হাটে আসতে পারেন। বাজার পরিস্থিতি কিন্তু আসলে দামও অনেক কম।
50 নিমু। আপনার জন্য এই বালা
কত কইছেন ভাই? 50 চাইছেন, আর কাকা 40 কয়, আর এই কাকা আরো কম কয়।
50 চাইছি, 40 কয়। হ্যাঁ, আর টাকা কম,
কাকা কত কইছেন?
টাকা কম। আরে কইলাম যে আমি গরু দিতে পারবো, টাকা দিতে পারবো না, ঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বলেন 45 পর্যন্ত দাম হয়েছে, 44 45।
আচ্ছা আচ্ছা, অনেকেই আরো তো কমও কয়।
হ্যাঁ, অনেকে কম কয়, বেশি কয়।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ঠিক আছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে সুন্দর সুন্দর গাভী গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হাটে কিন্তু প্রচুর আমদানি। হ্যাঁ, হাতে হারিকেন ফুঙ্গে বাস, আজকে বাঁশ মারা।
কুঙ্গা বাস, বাস মারা
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
আনছি ভাই 7-8টা, একটা বেশি নেই ভাই।
বেচা বিক্রি কয়টা করছেন? একটাও না।
না ভাই,
এই লাল গরুটা অনেক সুন্দর একটি গরু, কত চাওয়া দাদা?
আমারই ভাই। দাম চাইছি ভাই হস্তা 85, দাম করে না 4।
দাঁত কয়টা? 4 দাঁতের গরু, 85,000 চাওয়া। গরুটা কিন্তু বিশাল বড়, দেখেন দর্শক। আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
ভাই কেবল 70-72 তুলে গেছে।
70 থেকে 72 বলে। এখন বর্তমানে কয় কেজি ওজন আছে দাদু?
ওজন আছে ভাই এই 3 মনের কিন্তু একটু কম হবো।
3 মনের কিছু কম হবো। দর্শক, 3 মনের ভাই বলতেছে কিছু কম হবে। 70 তুরি দাম দিছে না,
দুধ আছে, 4টা দুধ আছে।
দুধও হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, 4 পাঁচটা দুধ আছে।
দর্শক দেখেন এই যে ওলানের স্ট্রাকচার, ওলান কলা কলা।
আর দুধ বানাইতে হয়।
হ্যাঁ একটু দেখি
এই যে দেখেন,
ভাই একটু পানায় দিতেছে, দেখেন ওরে বাবা রে, ওরে বাবা, হইছে হইছে হইছে, দেখছি ভাই, দেখছি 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 ভাই, দেখছি দেখছি। দর্শক ভাই কিন্তু দুধ পানায় দেখাইতেছে আমাদেরকে। 70 থেকে 72 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশের বেশ সুন্দর সুন্দর কয়েকটি গরু দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়ে এসছেন?
5টা।
5টা। বেচা বিক্রি করছেন?
না ভাই, একটা বিক্রি করতে পারি, বাজার খারাপ।
একটাও না, বাজার খারাপ। আচ্ছা, এই সুন্দর একটি গরু দেখতেছি ভাই, ক্রস। এটা কয় দাঁত বয়স ভাই?
6টা।
6 দাঁত। কেমন চাওয়া দাম?
চাইলাম 85 করে।
কেমন দাম দেয়?
না, 65 70।
65 বলে, 70ও বলে। আচ্ছা ভাই, 70 যে বলে, এটা এখন বর্তমানে কয় মণ ওজন আছে?
110 কেজি আছে,
110 কেজি লিকালি পাবে
লিগেলি পাবে।
দর্শক, 110 কেজি। আর ভাই এই উগলাটা, এই সাদাটা,
সাদাটাও ভালো আছে।
এটা কত বলতেছে আজকে কাস্টমারে?
আজকে 10 টাকা পাই নাই।
10 টাকাও কয় নাই। দর্শক এইটা গরুটার এখনো দাম পায় নাই ভাই। দেখেন গরুটা কিন্তু শুকনো, কিন্তু আকারে কিন্তু অনেক বড়। ভাই আজকে 10 টাকাও দাম পায় নাই। এটা কত ভাইয়া?
ভাই এবার চাইছি 65 করে, 50,000 দাম বলে।
হ্যাঁ, 65 চাওয়া 50 কয়। এটার দাঁত কয়টা ভাইয়া?
রাত যারা 8টা
8 দাঁত। দর্শক দেখেন গরুটা কিন্তু মোটা হইলে খাঁচাটা কিন্তু অনেক বড়, ডাবল বডির খাঁচা। মাত্র 50,000। কত হইলে বেচার নিয়ত ছিল ভাইয়া?
তো আর মনে হয় যে 5-6 হাজার হলে বিক্রি করে
5 থেকে 6। দর্শক 5 থেকে 6 হাজার টাকা হইলে ভাই, তার মানে 54-55 হাজার টাকা হইলে ভাই গরুটা বিক্রি করতে চায়। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইলের নলিন গরুর হাটে। ভাইজান আজকে তো বাজার পরিস্থিতি দেখলেন, আসলে এই বাজারটা কেমন একটু বলেন তো দাদা?
বাজারটা একটু আজকে খারাপ,
খারাপ? নইলে এতগুলা গরু আনছেন একটাও বেচেন নাই।
একটা বিক্রি করতে পারিনি।
আচ্ছা, মানুষ কিনতেছে না তাই না? আসলে কারণ কি ভাই? পানির কারণে?
যমুনা নদীর পানি বাড়ছে।
ও পানি বাড়ছে মূলত। আসলে চোরেরাই তো বেশি গরু বেচাকিনি করে তাই না? তারা কিনতেছে না, ভয়ে আছে যে বন্যা যদি বেশি হয় তাহলে কোথায় রাখবে, এলো টেনশন। ভাইয়া যদি কেউ এই হাটে আসতে চায় কিংবা কোনো কারণে যোগাযোগ করতে চায়, একটু নাম্বারটা বলে দেন তো ভাই। হ্যাঁ,
019976126 1।
নাম যেন কি ভাই?
ইসমাইল ভাই।
ইসমাইল ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক ইসমাইল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু টাঙ্গাইলের এই গোপালপুরের এই নলিন গরুর হাটে কিন্তু আসতে পারেন। এই হাটটি প্রতি সোমবারে বসে থাকে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো মাত্র অনলি 500 টাকা। 40-এর নিচে কয়টা?
হ্যাঁ, তোমারে দেখেই নেবো, তোমার চেহারা দেখেই নেবো। হ্যাঁ, 40 ভাঙ্গা খাও, নিয়ে যাই। টেয়া দিমো, নাটক করো। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। 40 ভাঙ্গা হইলে আমি নিতাম, খালি কয়েকটা ভাঙ্গা, এই কয়েকটা ভাঙ্গা দেন। তাহলে কত কত হইলে বেতন যাবো? 60। 45 ভাঙবা? তোমার কাছে দেবো, তোমার চেহারা দলা তো দেখে নিতে পারে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।